প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, ইনসাফভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি উত্থাপন করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আজ শুক্রবার বেলা দুইটায় ঢাকার শাহবাগ চত্বরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে এই তিনটি দাবি সহ আরও সাতটি দাবি উত্থাপন করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সেখানে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে সিনিয়র আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সেখান থেকে বক্তারা বলেন, একমাত্র দেশ ছাত্র আন্দোলনের কাছে নিরাপদ থাকবে, নেই কোনো দর্শন, নেই কোনো ছিনতাই, আহাজারি বা কোনো কালো টাকার রাজস্ব। একমাত্র এদেশে ইসলামী ছাত্র বাংলাদেশই নিরাপদ রাখবে।